সম্মানিত দর্শক, আজকে রমজানের প্রথম রাত শুরু হয়ে গিয়েছে, যেটাকে রহমতের রাত বলা হয়। আর এই রমজান মাসটা হচ্ছে আমলের মাস, তাই আমরা আমল সম্পর্কে জানব। হাদিসের মধ্যে আমল সম্পর্কে আমরা চারটি কাজের কথা পেয়েছি, যেই চারটি কাজ বেশি বেশি করে করার কথা নবীজি বলেছেন। যেমন সহিহ ইবনে খুজাইমার 1887 নম্বর হাদিস, বিশ্বনবী বলছেন, তোমরা বেশি বেশি করে চারটি কাজ করো। ওয়াস্তাকসিরুহু ফি আরবাআতিন মিন খিসালিন, তোমরা চারটি কাজ খুব বেশি বেশি করে করো। চারটি কাজের মধ্যে দুটি কাজ এমন, যেই দুটি কাজ তোমরা করলে তোমাদের রব তোমাদের উপরে খুশি হবেন, সন্তুষ্ট হবেন। এবং দুটি কাজ এমন, যেই দুটি কাজ করা ছাড়া তোমাদের কোনো উপায় নাই। তো যেই দুটি কাজ করলে তোমাদের রব তোমাদের উপরে সন্তুষ্ট হবেন, এই দুটি কাজ কি? এই দুটি কাজের মধ্যে এক নাম্বার কাজ হলো, নবীজি বলছেন ফাশাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করো। দুই নাম্বার বলছেন ওয়াতাস্তাগফিরুনাহু, এবং তোমরা বেশি বেশি করে ইস্তেগফার করো। তো ইস্তেগফারটা বলতে কি বোঝায়? ইস্তেগফার বলতে পূর্ণ ইস্তেগফারটাকে বোঝায়। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, অথবা শুধু আস্তাগফিরুল্লাহ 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 এতটুকু পড়া যেতে পারে। তো যেই দুইটি কাজ করা ছাড়া কোনো উপায় থাকবে না বান্দার, এই দুইটা কাজ কি কি? এই দুইটা কাজের মধ্যে এক নাম্বার কাজ হচ্ছে ফাতাসআলুনাল জান্নাতা, তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে জান্নাতের কামনা করো, জান্নাত চাও। কেননা বিশ্বনবী নিজেও জান্নাত চেয়েছেন, উম্মতদেরকেও জান্নাত আল্লাহর কাছে কীভাবে চাইতে হবে শিক্ষা দিয়েছেন। যেমন বিশ্বনবী দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। বিশ্বনবী সবসময় ফজরের নামাজের পরে এবং মাগরিবের পরে দোয়া করেছেন, সাতবার বলেছেন আল্লাহুম্মা আদখিলনিল জান্নাহ, আল্লাহুম্মা আদখিলনিল জান্নাহ। আপনাকেও আমাকেও এইভাবে মাগরিবের পরে এবং ফজরের পরে দোয়াটা পড়া উচিত। এবং দুই নাম্বার হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। যেমন বিশ্বনবী বলছেন ও তাআওয়াজুনাহু মিনান নার, তোমরা জাহান্নাম থেকে আল্লাহর কাছে মুক্তি চাও, জাহান্নাম থেকে পানা চাও। তো এই জাহান্নাম থেকে কিভাবে পানা চাইতে হবে বিশ্বনবী তাও আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যেমন বিশ্বনবী বলছেন, তোমরা সকালবেলা ফজরের পরে সাতবার পড়ো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটা সাতবার। অনুরূপভাবে মাগরিবের পরেও এই দোয়াটা সাতবার। কিন্তু রমজান মাস প্রতিদিনই বান্দার একটা করে আল্লাহ দোয়া কবুল করেন। এই জন্য আমাদের জন্য উচিত আমরা যেন হার হালতে প্রতিটি মুহূর্তে আল্লাহ তাআলার কাছে জান্নাতের কামনা করি এবং জাহান্নাম থেকে মুক্তি চাই। এটা উম্মত হিসেবে, বান্দা হিসেবে আমাদের জন্য অত্যন্ত জরুরি। তো আমরা চারটা কাজ পেলাম। এক নাম্বার কাজ হলো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করে করা। 2 নাম্বার, বেশি বেশি করে ইস্তেগফার করা। 3 নাম্বার, আল্লাহ তাআলার কাছে জান্নাতের কামনা করা। 4 নাম্বার, আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চারটি আমল করার তৌফিক দান করুক, আমিন।